রাধে রাধে বন্ধুরা, এর আগের দিনের যে ভিডিওটা তোমরা দেখেছো তেরো তারিখে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের বলেছিলাম দামোদর মাসের বৈষ্ণব সেবা, কিন্তু কি কারণে বৈষ্ণব সেবাটা হচ্ছে সেটা তোমাদেরকে বলা হয়নি। আমাদের গুরুদেবের তিরোভাব তিথি, আজকে তিথিটা হলো গিয়ে রাধাকুণ্ডের আবির্ভাব তিথি। হুম তো রাধাকুণ্ডের আবির্ভাব তিথিতে আমাদের গুরুদেবের তিরোভাব হয়েছিল, আর হচ্ছে গিয়ে রাস পূর্ণিমার তিথিতে আমাদের গুরুদেবের আবির্ভাব হয়েছিল। তো দুটো তিথি ভীষণ ভালো। গুরুদেবের তিরোভাব তিথি আমার বাড়িতে এই প্রথম আমি পালন করার সৌভাগ্য পাচ্ছি। আর হচ্ছে ঠিকই এই বাড়িতে, কিন্তু পুরোটাই আমার বাবার ইচ্ছা, আদেশ এবং বাবার সহযোগিতা ও আশীর্বাদে। অনুষ্ঠানটা আমার বাড়িতে হলেও এই পুরো কার্য প্রক্রিয়াটাই কিন্তু সমস্ত কিছু আমার বাবার জন্যই হচ্ছে। তো হচ্ছে গিয়ে আমি ভেবেছিলাম আরও অনেক অনেক গুরু ভাই বোনদের আমি পাবো আজকের দিনে, কিন্তু যেহেতু গুরুদেবের তিরোভাব তিথি রাধাকুণ্ডের আবির্ভাব তিথিতে হয়, তো নাইনটি পারসেন্ট গুরু ভাই বোনরাই এই সময়টা রাধাকুণ্ডে থেকে ওনারা পালন করেন। তো গুরুদেবের যে সুপুত্র আছেন, তিনি যেহেতু হচ্ছে কি সমস্ত গুরু ভাই বোনদের নিয়ে রাধাকুণ্ডে গতকাল রাত্রে মাঝরাত্রে সবাই স্নান করেছে কুণ্ডে। কুণ্ডে আজকে মহোৎসব হবে ওখানে। আজকের দিনে তো রাধাকুণ্ড পুরো একদম একটা আলোক রোশনাইতে ভরপুর। গুরুদেবের এত সুন্দর করে ওখানে প্রত্যেক বছর তিরোভাব তিথি পালন করা হয়। আমার সেখানে যাওয়ার আর দর্শন করার সৌভাগ্য হয়নি। আমি যদি পারি কোনো গুরু ভাই বোনদের কাছ থেকে সে কোনো ভিডিও ক্লিপিংস জোগাড় করতে, আমি আমার চ্যানেলে অবশ্যই শেয়ার করব। গুটি কয়েক গুরু ভাই বোনদের আমি হচ্ছে গিয়ে চরণধুলি পাওয়ার সৌভাগ্য পেয়েছি। সবাই এসে গেছেন, সকালবেলা সেবা পূজা আমার হয়ে গেছে। চলো আগে তোমাদেরকে দর্শন করাই ভগবান কাছে কীভাবে শৃঙ্গার করিয়েছি।
মায়ের বৃন্দাবন থেকে আনা যে ড্রেসগুলো, তার মধ্যে থেকে যে গোলাপি বস্ত্রটা, সেটা আজকে ভগবানকে পরিয়েছি। কারণ গুরুদেবের তিরোভাব তিথিটা যেহেতু মঙ্গলবারে পড়েছে, আর মঙ্গলবারে ভগবানকে গোলাপি বস্ত্র পরাতে হয়। আর এই দিকের যে রাধা গোবিন্দের বিগ্রহ, এখানেও গোলাপি পোশাক পরাতে হতো, কিন্তু এদিকের পঞ্চতত্ত্বের বিগ্রহে যেহেতু আমি এই সবুজ রঙের নতুন পোশাকটা পরিয়েছি, তো তার পাশে যদি আমি একটা অন্য রকমের একটা পোশাক পরাতাম তাহলে এই সুন্দর শৃঙ্গারটা এত সুন্দর ফুটতো না। তো সুন্দর করে মানে দৃষ্টি সঙ্গতভাবে একটা শৃঙ্গার পরিবেশন করার জন্যই আমি দুটো দিকেই একই রকম পোশাক পরিয়েছি। আর ইনি হলেন আমাদের পরম পূজ্য প্রভুপাদ একশো আট শ্রী কৃষ্ণচন্দ্র গোস্বামীজি। তো ইনারই আজকে তিরোভাব তিথি পালন করা হচ্ছে। বৃন্দাবনের নতুন একটি পোশাক পরে গুরুদেবকে সাজিয়েছি, সাথে রজনীগন্ধার মালা। গুরুদেবের এই বিগ্রহটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো বিগ্রহ, আমার বাবার হাতের সেবিত বিগ্রহ। আমার গুরুদেব চল্লিশ পঞ্চাশ বছর আগে এইরকম ছিলেন দেখতে। আর হচ্ছে গিয়ে গুরুদেব দেহ রাখার আগে কেমন ছিলেন দেখতে, চলো তার কিছু বিগ্রহের প্রতিচ্ছবি তোমাদের সাথে আমি শেয়ার করি।
এখানে গুরুদেবের সাথে আমি, আমার দাদা এবং আমার মা, এটা আমার বাবার বাড়িতে। সকাল দশটার মধ্যে ভগবানের ভোগের রান্নাটা শুরু হয়ে গেছে। এটা যেহেতু দামোদর মাস, বৈষ্ণবরা কেউ সর্ষের তেল, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দেওয়া জিনিস নেবেন না, ওনারা হবিষান্ন গ্রহণ করেন। আর এটাকে রান্না করা হয় এক সিদ্ধ। এক সিদ্ধ মানে এখানে আতপন্ন পরিমাণ মতন ডাল আর পরিমাণ মতন সবজি দিয়ে ঘি, সন্দুক লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্না করে নামানো হয়। এই জন্য এটাকেও এক সিদ্ধ বলা হয়। আর বাকি যে সবজিগুলো দেখছো, এটা হচ্ছে গিয়ে বাকি নিমন্ত্রিতদের জন্য বাইরে আর যা পদ রান্না হবে সেটাতে ওদের জন্য কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দেওয়া হবে, কিন্তু সাদা তেল দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ পাঠ পারায়ণ শুরু হয়ে গেছে। পাঠ পারায়ণ মানে হচ্ছে গিয়ে ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত সব কিছুই পাঠ হবে। তো এখানে পাঠ শুরু হয়ে গেছে আর ওপরে রান্না হচ্ছে। তাহলে চলো তোমাদের একটু কিছুটা অংশ তোমাদের শোনাই পাঠে।
জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃপা করি দেহ প্রভু নিজ পদ দান। তাহলে গৌরাঙ্গ অর্থাৎ যার গায়ের রংটা ছিল গৌর, তার কাঁচা হলুদের মতো, হ্যাঁ, সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে আলাদা কিছু ভাবা যাবে না, স্বয়ং ভগবান তিনি। স্বয়ং ভগবান কৃপা করি দেহ প্রভু নিজ পদদান, সেই চৈতন্য মহাপ্রভুকে আমিও নমস্কার করি।
আমি গতকালকে লাইভ করছিলাম, এই কাকু যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন উনি খুব ভালো কীর্তন করেন। আজকে ওনার গলাটা ভালো নেই, কারণ কালকে অষ্টমী স্নান ছিল, গতকালকে রাত্রিবেলা স্নান করেছেন, সারা রাত্রি ধরে কীর্তন করেছেন। তা আমি লাইভ করছিলাম, উনি বলছেন, বকা দিয়েছে, হ্যাঁ তুই মোবাইলটা বন্ধ কর, দেখছিস না গানের গলাটা ভালো নেই, লাইভ করবি হাজার হাজার মানুষ দেখবে, কি বলবে আমাকে, গানও গাইতে পারে না, কেমন কীর্তনিয়া। তারপর আমি লাইভটা তখন বন্ধ করে দিলাম। তারপরে আমি আবার পরে আবার লাইভ করলাম, যে হলো গিয়ে কাকুকে পরে বললাম, না কাকু গানের গানের গলা ভালোই লাগছে, আমি দেখালাম কাকুকে আবার, শোনো তোমার গানের গলা ভালো লাগছে। তারপর কাকুর শান্তি হয়েছে।
এই দেখো ইয়েলো টি শার্ট পরা ছোট্ট বাচ্চাটি, ও হলো আমার মাসতুতো বোনের ছেলে। ও এত সুন্দর কীর্তনের আবেগ, যতক্ষণ ভোগারতি হলো ততক্ষণ ধরে ও দুই বাহু তুলে নেচেছে। মানে যারা যারা ছিল কালকে আমার বাড়িতে সবাই দেখে মানে ওকে অবাক। এই দেখো আমার মাসতুতো বোন, আমার মাসতুতো দুই বোন। প্রথমে একজনকে দেখতে পারলে নীল কুর্তি পরা, আর এই যে পিঙ্ক কুর্তি পরা, এই দুই বোন আমার। আর হচ্ছে মাসি মেশো এসেছে, আর এই বোনেরই ছেলে দেখতে পারলে তোজো। আর হচ্ছে গিয়ে মামা মামি দাদা বৌদি ওরা কেউ আসতে পারলো না। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমার বাবার বাড়ির তরফ থেকে আর মায়ের বাড়ির তরফ থেকে সবাই আমরা কিন্তু একই গুরু পরিবারের অন্তর্ভুক্ত, সবার গুরুদেব একই। আর গেল বছর আমার মেয়ে সৌভাগ্যক্রমে এই মানে আমাদের গুরুদেবেরই পরিবারের অন্তর্ভুক্ত হয়েছে, সেও দীক্ষিত হয়েছে। প্রথমে সকালবেলা ভোগের জন্য রান্নাটা করে উঠানোর পর ওদিকে ভোগারতি হয়ে গেল, ভোগ দেওয়া হয়ে গেল, আর এখন রান্না করা হচ্ছে বাকি নিমন্ত্রিতদের জন্য। তাহলে চলো, ভোগ যেহেতু হয়ে গেছে তো ভোগটা দর্শন করে নাও।
Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কথায় বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই তোমার ভোগটা দর্শন করে নাও। আর এই দেখো শুধুমাত্র ফল আর হচ্ছে গিয়ে ওই হবিষান্ন ভোগ দেওয়া হয়েছে মাটির পাত্রে। আর হচ্ছে গিয়ে দই, মিষ্টি, পায়েস বা অন্যান্য সবজি, পনির কিচ্ছুই ভগবানকে ভোগে দেওয়া হয় না দামোদর মাসের এই একটা মাস, কারণ বৈষ্ণবরা কোনো রাজসিক খাবার ওনারা গ্রহণ করেন না। তামসিক খাবার তো কোনো বৈষ্ণব গ্রহণ করেই না, রাজসিক খাবারটাও এই একটা মাস বর্জন করা হয়। আর দেখো চারটে ভোগ দেওয়া হয়েছে। চারটে ভোগ কাকে কাকে দেওয়া হয়? পঞ্চতত্ত্বের মধ্যে তিন প্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু এবং আরও একটা ভোগ রাধা গোবিন্দকে।
প্রভু গৌর হরি কৃষ্ণ দাস গোস্বামী কো যাও বলে হরি রাম কো শুভ ভজয়ে কৃষ্ণ কো দুঃখ যাবে মহিমায় মহাপ্রসাদ পাবে সাধু প্রেম প্রীতি লাগাবে মহাপ্রসাদে গোবিন্দের নাম ব্রাহ্মণ বৈষ্ণবে স্বল্প পুণ্যাবতার রাজন বিশ্বাস জায়তে শরীর বিদ্যা জাত জরেন্দ্রিয় তাহি কাল জীবে ফেলে সর্বসাগরে তার মধ্যে জীব ভারতী বহু কয় সুদুর্মতি তাকে যে তা করিব সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে কৃপা সপ্রসাদ নিরাময়
হ্যাঁ, বসে ততক্ষণ প্রসাদ দাও।
প্রেমে ডাকো চৈতন্য নিতাই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। রসইয়া পূজারী কি মহাপ্রসাদ সেবনকারী ভক্তবৃন্দ কি জয়। জয় শ্রী গুরু নিতাই গৌর।
মোটামুটি একটা থেকে দেড়টার মধ্যে সমস্ত বৈষ্ণবদের প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বাকি নিমন্ত্রিতরাও আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছিলেন। এখানে সমস্ত কাকিমারা বসে আছেন, আরও আসছিলেন, তো ওদের সাথে বসে একটু গল্প করছিলাম।
তাই নাকি? হ্যাঁ, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর, জয় নিতাই গৌর। মা একটুখানি বলে দাও। রাধে রাধে বলো,
রাধে রাধে নিতাই গৌর হরি বল।
জয় রাধে। রাধিকা একটু বলে দে। বোকা।
সবার চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। চারটা থেকে পাঁচটার মধ্যে বাড়িঘর পুরো একদম ফাঁকা, আর ছটার মধ্যে বাড়িঘর আমার ধোয়া মোছা পরিষ্কারও হয়ে গেছিলো। তো একটা অনুষ্ঠান করলে পরে না তার আগের থেকে ভীষণ আনন্দ থাকে যে লোকজন আসবে, আনন্দ হবে, তাই না? আর যখন সবাই চলে যায় এত খারাপ লাগে, ঘর দৌড় একদম নিমেষের মধ্যে ফাঁকা হয়ে যায়। তো মাসি মেশোরা এত দূর থেকে এসেছিলেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আসলে পরে খুব ভালো লাগে, একটা অনুষ্ঠান করেও আনন্দ লাগে। আশা করি সবার দেখা পাবো আবার, আবার গুরুদেবের কৃপায় এই রকম করে বৈষ্ণব সেবার আয়োজন করতে পারবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।